আসসালামু আলাইকুম এভরিওয়ান, Pordar Adale সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে মেহমান চলে যাওয়ার পরে যে কাজগুলো ধুয়ে শুকাতে দিয়েছিলাম তার পরের দিন থেকে শুরু করেছি। কাজগুলো একদম শুকিয়ে গেছে। এটা হচ্ছে সকাল টাইমে, সকালের নাস্তা শেষ করে তারপর এগুলো গুছিয়ে নিচ্ছি। বাচ্চারা স্কুলে চলে গেছিলো, ওরা আসার আগে সব কিছু গুছিয়ে ঠিকঠাক করে ফেলতেছি, যেহেতু বাচ্চা মানুষ। আমি শুকনা কাপড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, যেন কোনো ওখানে কোনা বা কোনো কর্নারে পানি যেন না থাকে একদম। কারণ এই জিনিসগুলোতে যদি পানি থাকে না, তাহলে কি হয়, একটা আয়রনের মতো ফোটা ফোটা সব পড়ে যায়। আসলে নিজের পছন্দের জিনিস, নিজের জমানো টাকা দিয়ে কেনা জিনিসগুলো আসলে যত্ন করে, এই শখের জিনিসগুলো একটু কষ্ট হলেও যত্ন করে সুন্দর করে রাখতে ভালো লাগে। যার কারণে আমি চেষ্টা করি আমার পছন্দের জিনিসগুলো আমি সুন্দর করে সব সময় গুছিয়ে রাখার চেষ্টা করি, যেন নষ্ট না হয়। আসলে এই প্লেটগুলো না আমার অনেক স্মৃতি মনে পড়ে এই প্লেটগুলো যখন আমি ব্যবহার করি, ইউজ করি। কারণ এগুলো, এই ডিনার সেটটা আমি দুবাইতে নিয়েছিলাম যখন দুবাইয়ে ছিলাম। চলে আসার সময় আসলে অনেকগুলা জিনিস এলোমেলো হয়ে গেছিলো, শুধু এই প্লেটগুলা আমার সাথে এসেছে, বাকি অনেকগুলা সামান আসে নাই, কার্গোর মধ্যে রয়ে গিয়েছিলো। যখন প্রথম দুবাই গিয়েছিলাম তখন কিনেছিলাম নতুন সংসারের জন্য নতুন কিছু জিনিস, যেহেতু মেহমান আসলে নাস্তা দিতে হয়, এটা দিতে হয়, তখন তো নতুন গিয়েছিলাম, ওখানে কিছু ছিল না। তো প্রথম আমার একটা কিনা সংসারের জন্য এই ডিনার সেটের প্লেটগুলা সবগুলা একদম পরিষ্কার করে একদম মুছে গুছিয়ে নিয়েছি। এবার একে একে সবগুলা রেখে দেব শোকেসের মধ্যে। তো আমি এই সাইড, এই কর্নার সাইডটার মধ্যে আমি শুধু সবগুলা গ্লাসে রেখেছি এক সাইড করে, পানির গ্লাস, জুসের গ্লাস। এবার একে একে গ্লাসগুলো রেখে দিচ্ছি। পিছন সাইডে আমি পানির গ্লাসগুলো রেখেছিলাম, যখন লাগে তখন নিয়ে নিই। আর সামনের সাইডে জুসের গ্লাসগুলো রেখেছি, কারণ সব সময় নিতে হয় এই জুসের গ্লাসগুলো, তার কারণে সামনে রেখেছিলাম। আর একটু সাইজে ছোটো যেন দেখা যায়। আর এই জুসের গ্লাসগুলো না আমার মা আমাকে গিফট করেছিল, কারণ যখন আমার আম্মুর বাসায় যাই উনি আমাকে জুস দিয়েছিল, তো আমি ওনারগুলো পছন্দ করেছিলাম। তো মা বলছে আমি তোমার জন্য কিনে রাখবো। আসার সময় আমার বাসায় কিনেও নিয়ে এসেছিলো এক সেট, আটটা আটটা ছিল একটা সেটের মধ্যে, কারণ সেম সেটের মধ্যে ভিন্ন পাচ্ছিল, তার কারণে নিয়ে আসে নাই। আটটা নিয়ে এসেছিলো একটা সেট করে, আমার মায়ের দেওয়া উপহার। এ সেটে হচ্ছে আমি বাটিগুলো রেখে দিচ্ছি গুছিয়ে গুছিয়ে, কারণ দেখা যায় কি এক বের করলে যদি গুছিয়ে পাবে না রাখা হয় শোকেস বেশি দিনে বা কয়েকদিনের মধ্যে আবার এলোমেলো হয়ে যায়, এই বাটি এই জায়গায়, এই বাটি এই জায়গায়, এরকম হয়ে যায়। সে তাই সবসময় চেষ্টা করি যেটা যেখান থেকে নিই সেখানে রেখে দিতে, তাহলে কি হয় শোকেসটা একদম গোছানো থাকে। তো বাটিগুলো রাখা হয়ে গেছে, এখন এই প্লেটগুলো রেখে দিব আমি। আলহামদুলিল্লাহ অল্প অল্প করে অনেক কিছু কিনেছি এই সংসারের জন্য। সব কিছু রাখা হয়ে গেছে, বাটি, প্লেট, গ্লাস, শোকেসের মধ্যে এটা হচ্ছে একটা কেকের ডাইস, আমি কেক বানাই মাঝে মাঝে এটার মধ্যে। ওভেনও বানাতে পারে, ওভেন প্রুফ চুলাও বানাতে পারে। সেই সাথে হচ্ছে আজকে আরেকটা গুড নিউজ আছে আমার মেয়ের জন্য। ওদের স্কুলে আজকে সায়েন্স ফেয়ার অনুষ্ঠান হয়েছিল, ও হচ্ছে সায়েন্স ফেয়ার অনুষ্ঠানে অ্যাওয়ার্ড পেয়েছিল, প্রজেক্টের কাজ করেছিল। ওরা টিমে চারজন ছিল, ও ও সহ। আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ওর জন্য সবাই দোয়া করবেন। ও যে ছোটো মানুষ হিসাবে এটাও করেছে অনেক বড় কিছু, সামনে যেন আরও ভালো কিছু করতে পারে। যদি ভালো লাগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন, বেল বাটন করে রাখবেন, পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে যেন নোটিফিকেশন পৌঁছে দেয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।